Hello students, welcome to Wait for Job. আজকে আমরা সেপ্টেম্বর মাসের Current Affairs আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, সরকারের সাথে নিবন্ধন না হওয়ার কারণে কোন দেশ সম্প্রতি Facebook, YouTube, Instagram, X, LinkedIn, Reddit, WhatsApp এবং স্ন্যাপচ্যাট সহ 26টি প্রধান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে নিষিদ্ধ করেছে? মানে ব্যাপারটা হচ্ছে যে সরকার আদেশ দিয়েছিল, অর্ডার করেছিল যে এই দেশে এই অ্যাপগুলো ব্যবহার করা যাবে না, বা কিছু রেস্ট্রিকশন চাপিয়েছিল, কিন্তু সেগুলো পালন করা হয়নি বলে সেই দেশ কি করেছে, এগুলোকে নিষিদ্ধ করেছে। তো এটা কোন দেশ? অ্যান্সার হবে নেপাল। ভারতের প্রতিবেশী রাজ্য Nepal. Facebook, YouTube, Instagram, X মানে যেটা টুইটার ছিল, লিঙ্কডইন সহ এরকম 26টি প্রধান সোশ্যাল মিডিয়া যেগুলো যোগাযোগের প্ল্যাটফর্ম বলা হয় সেগুলোকে বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছে। 7 দিনের এরকম সময়সীমা দেওয়া হয়েছে, যার মধ্যে এগুলো সরকারের কাছে নিবন্ধন করতে ব্যর্থ হয়, ফলে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই অনলাইন প্ল্যাটফর্মগুলিতে নিয়ন্ত্রণ এবং অবাঞ্ছিত বিষয়বস্তু নিরীক্ষণের জন্য সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রিসেন্ট আমরা দেখেছি ইনস্টাগ্রাম বলো বা ফেসবুক বলো, এখানে এত খারাপ কন্টেন্ট ব্যবহার করা হয়, সেই কারণে দেশের আজকের দিনের ইউথ মানে খুবই স্পয়েলড হচ্ছে। তো সেই কারণে সরকার এগুলোকে বন্ধ করার জন্য অর্ডার দিয়েছিল। তো সেই কারণে বিভিন্ন ধরনের যে অভিযোগের ভিত্তিতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া টিকটক, ভিভো, টেলিগ্রামের মতো কিছু অ্যাপ্লিকেশন এখনো চালু রয়েছে, কারণ সেগুলো নির্দেশ মেনে কাজ করছে বলে রয়েছে, কিন্তু যেগুলো মান্যতা করেনি সেরকম 26টি প্রধান সোশ্যাল মিডিয়া অ্যাপকে ব্যান করা হয়েছে নেপালে। ওকে, বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। সেপ্টেম্বর 2025-এ AVL কান্তারাওয়ের স্থলাভিষিক্ত হয়েছেন ভারতের কোন নতুন খনি সচিব? অবশ্যই আমাদের যে খনি রয়েছে, মাইন্স রয়েছে, তার যে সচিব হয়ে থাকে সেই সচিব হিসাবে নতুন কাকে দায়িত্ব দেওয়া হয়েছে? অ্যান্সার ডেফিনেটলি আমাদের দা পীযূষ গোয়েল। পীযূষ গোয়েল নাগাল্যান্ড ক্যাডারের একজন 1994 সালের IAS officer. তিনি এর আগে আমাদের যে হোম মিনিস্ট্রি, স্বরাষ্ট্র মন্ত্রক রয়েছে, তার অধীনে যে ন্যাট গ্রিড রয়েছে তার CEO হিসেবে দায়িত্ব পালন করেছে। ন্যাট গ্রিডটা কি? দেখো নিচে লেখা আছে, এটা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে একটা ন্যাশনাল ইন্টেলিজেন্স গ্রিড। ইন্টেলিজেন্স মানে যারা তথ্য, আমাদের বিভিন্ন ধরনের যে তথ্য সেগুলো সরবরাহ করে থাকে। এগুলো সন্ত্রাসবাদ দমন এবং জাতীয় নিরাপত্তার সঙ্গে একাধিক ডেটা সংগ্রহ করে। পীযূষ গোয়েল এর আগে এর সিইও, ন্যাট গ্রিডের সিইও হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তো তিনি বর্তমানে খনি মন্ত্রকের সচিব হিসেবেও তার পদটা গ্রহণ করলেন। তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? ভারতে যে খনি রয়েছে তার মধ্যে রিসেন্ট কিছুদিন আগে আমরা খবরে পড়েছি ভারতে জম্মু কাশ্মীরে লিথিয়ামের স্টোর পাওয়া গেছে। সেই লিথিয়াম খনি, কোবাল্ট, নিকেল এরকম বিরল মৃত্তিকা যেগুলোর গুরুত্বপূর্ণ চাহিদা ধীরে ধীরে বাড়ছে। তার কারণ এগুলো কাজে লাগে কোথায়? আমাদের ইভি মার্কেটে, মানে যে ইলেকট্রনিক ভেহিকেলস গুলো হয়ে থাকে, যেমন স্পোর্টস কার, যেগুলো আমাদের ব্যাটারি কার রয়েছে, ব্যাটারি গাড়ি রয়েছে। তো সেই কারণে এই খনি মন্ত্রকের উপরে এখন কিন্তু সরকার বিভিন্ন গুরুত্ব আরোপ করছে। তো সেই কারণে পীযূষ গোয়েলকে কিন্তু এই দায়িত্ব দেওয়া হয়েছে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আইসিসি মহিলা ওয়ানডে বিশ্বকাপ 2025-এ কতগুলি দল অংশগ্রহণ করবে, যেটা 30শে সেপ্টেম্বর 2025-এ থেকে 2 নভেম্বর পর্যন্ত ভারত এবং শ্রীলঙ্কা জুড়ে হবে?
আমাদের ভারতীয় মহিলা দল এখন যথেষ্টই গর্বের সাথে খেলছে। স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌর বিখ্যাত মানে যারা ক্রিকেটারের মধ্যে রয়েছেন, মিথালি রাজ তো কিছুদিন আগেই অবসর নিয়ে নিয়েছেন, যাকে আমরা অবশ্যই বা মানে ইন্ডিয়ার মহিলাদের দিক থেকে সচিন তেন্ডুলকার বলে থাকি, তুলনা করে থাকি। তার বায়োগ্রাফি যে মুভি বেরিয়েছে সাবাস মৃত্যু, যেটা তাপসী পান্নু করেছেন। তো মহিলাদের বিশ্বকাপ এখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবাই লক্ষ্য করে। তো এবারে 8টি দল এখানে অংশগ্রহণ করবে। আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ঘোষণা করেছে যে 30 সেপ্টেম্বর থেকে 2 নভেম্বর পর্যন্ত ভারত এবং শ্রীলঙ্কাতে 5টি ভেন্যুতে এই বিশ্বকাপ করবে, যেখানে 8টি দল খেলবে। 8টি দল অবশ্যই ভারত রয়েছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং পাকিস্তান। মোট 28টি লিগ রাউন্ড হবে, যেখানে রাউন্ড রবিন ফরম্যাটে খেলা হবে। নকআউট ভেন্যু পাকিস্তানের যোগ্যতার উপর নির্ভর করবে এবং বিকল্পগুলি চিহ্নিত করা হয়েছে। তো অস্ট্রেলিয়া হলো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, মানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কথাটার মানে হচ্ছে এর আগের বছর বিশ্বকাপে যে দল জিতেছিল পরের বছর তাকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বলা হয়। এবং অস্ট্রেলিয়া এখনো সবচেয়ে বেশি 7টি শিরোপা সহ সবচেয়ে সফল দল, মানে পুরুষদের ক্রিকেটে অস্ট্রেলিয়া সবচেয়ে সফল দল, মহিলাদের ক্রিকেটে অস্ট্রেলিয়া সবচেয়ে সফল দল। তো এটা 50 ওভারের ওয়ানডে হবে, যেটা 1973 সালে মহিলা বিশ্বকাপ প্রতিষ্ঠিত মানে হয়েছিল, ঠিক আছে। এটা আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল দ্বারা এটা পরিচালনা করা হয়ে থাকে। চলো পরবর্তী প্রশ্নে, শিল্প এবং আভ্যন্তরীণ বাণিজ্য প্রচার বিভাগ যেটা DPIIT ভারতের স্টার্ট আপগুলিকে সমর্থন করার জন্য সেপ্টেম্বর 2025-এ কোন ব্যাংকের সাথে একটা বা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? এটা ডেফিনেটলি আমাদের ICICI bank, যেটা ইন্ডাস্ট্রিয়াল ক্রেডিট ইন্ডাস্ট্রিয়াল ব্যাংক রয়েছে ICICI bank, যার হেডকোয়ার্টার আমাদের মুম্বাইতে রয়েছে। প্রেজেন্টলি যার এমডি এবং সিইও মানে ম্যানেজিং ডিরেক্টর এবং চিফ এক্সিকিউটিভ অফিসার রয়েছেন সন্দীপ বক্সি। তো এই DPIIT এবং ICICI bank September 2025-এ অ্যাক্সেলেটর access এবং মেন্টরশিপের পাইলট সুযোগের মাধ্যমে স্টার্ট আপ যেসব বৃদ্ধি রয়েছে, মানে স্টার্ট আপ মানে যেসব কোম্পানিগুলো নতুন কোনো কিছু শুরু করছে তার জন্য একটা মৌ স্বাক্ষর করেছে, যার মাধ্যমে এটি স্টার্ট আপ ইন্ডিয়া পোর্টালের সাথে একত্রীভূত করা হয়েছে, যেটা একটা মুম্বাই ভিত্তিক অ্যাক্সেলেটরের সুবিধা দেওয়া হবে, যার মাধ্যমে ICICI এর যে বিভিন্ন পাইলট প্রকল্প কোনগুলো হয়, সাপোজ কোনো একটা প্রকল্প কেউ চালু করতে চেয়েছে, কিন্তু তার আগে কোনো একটা বিশেষ জায়গায় সেটা চালু করে দেখা হয় সেটা কতটা সফল হচ্ছে, যদি সেটা সফল হয় তাহলে সেটা সব জায়গায় চালু হয়, সেগুলোকে পাইলট প্রকল্প বলা হয়। তো এইগুলো কি হয়, এর ফলে আমরা বুঝতে পারি যে স্টার্ট আপগুলিকে নেওয়ার জন্য এই যে প্রকল্পটা এটা কতটা কার্যকরী হবে। ওকে, পরবর্তী প্রশ্ন, সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন ভারতের একজন শিক্ষাবিদ, দার্শনিক এবং রাষ্ট্রনায়ক, যিনি ভারতের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি দুটি দায়িত্বই পালন করেছেন। তো তিনি কোন টার্মে ভারতের রাষ্ট্রপতি ছিলেন এবং কোন টার্মে ভারতের উপরাষ্ট্রপতি ছিলেন? তাহলে অ্যান্সার আমাদের ডেফিনেটলি হবে অপশন সি। কেন? 1952 থেকে 1962, মানে যখন আমাদের ডক্টর রাজেন্দ্র প্রসাদ তিনি ভারতের রাষ্ট্রপতি ছিলেন, তো সেই টাইমে তিনি ভারতের উপরাষ্ট্রপতি ছিলেন, এবং তারপরে 1962 থেকে 1967 তিনি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে সর্বপল্লী রাধাকৃষ্ণন তার পদটি অলঙ্কৃত করেছেন। তো তার জন্মদিন আমরা 5 সেপ্টেম্বর হিসেবে শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি। তো শিক্ষক দিবস এই জন্য প্রতি বছর 5 সেপ্টেম্বর পালন করা হয়ে থাকে।
আচ্ছা, তো 1954 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক যে ভারতরত্ন সম্মান কিন্তু তাকে প্রোভাইড করা হয়েছিল। তো এই সর্বপল্লী রাধাকৃষ্ণনের তিনি একজন দার্শনিক রাষ্ট্রনায়ক ছিলেন। 1931 সালে তিনি নাইটহুডও পেয়েছিলেন। তার জন্মদিন স্মরণ করতেই আমরা শিক্ষক দিবস পালন করে থাকি। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য একটা সুখবর, WAIT FOR JOB এখন যে কোনো স্টাডি মেটেরিয়াল তোমরা অনলি 99-এ কালেক্ট করতে পারো। এর জন্য এখানে তোমরা WBP, KP, GK, railways যে কোনো এক্সামের জন্য স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা PDF কেনার লিঙ্ক পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, সেপ্টেম্বর 2025-এ কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের একটি পাইলট প্রকল্পের উদ্বোধনের মাধ্যমে তামিলনাড়ুর কোন বন্দরে ভারতের প্রথম সবুজ হাইড্রোজেন উৎপাদনকারী বন্দর তৈরি হয়েছে? এটা অ্যান্সার ডেফিনেটলি হবে ভিউ চিদম্বরম বন্দর। তো এটা কি কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল 5 সেপ্টেম্বর 2025-এ তামিলনাড়ুর ভি চিদম্বরম বন্দরে ভারতের প্রথম বন্দর ভিত্তিক গ্রিন হাইড্রোজেন পাইলট প্রকল্প চালু করেছে, যেটা 3.87 কোটি টাকার একটা প্রকল্প রয়েছে, যেটা আমাদের ইভি ইলেকট্রিক ভেহিক্যাল চার্জিং এর জন্য গ্রিন হাইড্রোজেন উৎপাদন করবে। এটা গ্রিন হাইড্রোজেনের সুবিধে কি? সুবিধা হচ্ছে পলিউশন ফ্রি, মানে আমাদের যে জীবাশ্ম থেকে মানে পেট্রোল ডিজেল ব্যবহার করলে যে পরিবেশ দূষণ হয়, তো সেখানে গ্রিন হাইড্রোজেন ব্যবহার করে আমরা ইভি চার্জিং ব্যবহার করব, এর ফলে আমাদের পরিবেশ দূষণ নিয়ন্ত্রিত হবে। এছাড়া আমাদের কান্ডালা পোর্ট এবং তুতিকোরিন পোর্টেও এই ধরনের একটা গ্রিন হাব তৈরি করার জন্য প্রকল্প নেওয়া হয়েছে। তো এটা মাথার মধ্যে রাখবে, এই যে বন্দরটা এটা তামিলনাড়ুর থুতুকুডিতে অবস্থিত, যেটা আমাদের স্বাধীনতা সংগ্রামী ভি ও চিদম্বরমের নাম অনুসারে করা হয়েছে, যেটা সাগরমালা কর্মসূচির অধীনে একটা কেন্দ্র। এই সাগরমালা কর্মসূচি যেটা একটা বন্দর নেতৃত্বাধীন উন্নয়ন প্রকল্প ছিল, যেটা তামিলনাড়ুতে 93,715 কোটি টাকার একটা প্রকল্প ছিল। এটা আধুনিকরণ এবং সক্ষমতা বৃদ্ধিতে এটা একটা গুরুত্বপূর্ণ প্রকল্প সাগরমালা কর্মসূচি ছিল। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরবান 2.0 এর অধীনে সচেতনতা এবং আবেদন যাচাইয়ের করণের ত্বরান্বিত করার জন্য সেপ্টেম্বর 2025 সালে চালু হওয়া শেষ মাইলের প্রচারণার নামটা কি? অ্যান্সার ডেফিনেটলি হচ্ছে অঙ্গীকার 2025। তো অঙ্গীকার 2025 হচ্ছে 5000 প্লাস ULB, মানে আরবান যেটা হচ্ছে আমাদের আবাস যোজনা রয়েছে, তো সেটা একটা 2 মাসের প্রচারাভিযান যেটা 4 সেপ্টেম্বর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলবে, যার মধ্যে যে PMAYU মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান প্রকল্প, সেটা সচেতনতা বাড়াতে এবং তার যে আবেদনগুলোকে যাচাই করার জন্য এই কাজগুলো করা হচ্ছে। এটা CRGF TLIH প্রকল্পের মধ্যে স্টেক হোল্ডার মানে যারা এগুলোকে শেয়ার করে, যারা ইনভেস্ট করে তাদের সঙ্গে এবং PM Surya Ghar সুবিধার সাথে লিঙ্ক করা। PM Surya Ghar হচ্ছে যে তোমরা মানে সোলার সিস্টেম, যেগুলো সরকার, তুমি যদি বাড়িতে সোলার লাগাও সরকার তোমাকে তার 50% দিয়ে সাহায্য করবে, সেটা হচ্ছে PM Surya Ghar প্রকল্প। এগুলো কিন্তু একসাথে ইনক্লুডেড করা হয়েছে। তো PMU 2.0 যেটা হচ্ছে 1 কোটি অতিরিক্ত শহরে পরিবারকে মানে বাসস্থান দেওয়ার জন্য এবং প্রত্যেক পরিবারকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদানের জন্য PMAYU 2.0 রয়েছে। আর CRGFTLIHটা কি নিম্ন আয় যাদের রয়েছে তাদের credit risk guarantee fund trust, মানে যাদের টাকা ইনকাম কম রয়েছে তাদের যাতে খুব সহজে ঋণ দেওয়া যায় সেই কারণে এটা গঠন করা হয়েছে। ওকে, পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। ক্রীড়ামন্ত্রী ডাক্তার মনসুখ মান্ডাভিয়া কর্তৃক চালু করা ডোপিং বিরোধী বিশ্লেষণের জন্য কোন দেশীয় রাসায়নিক রেফারেন্সের উৎপাদনটি NDTL এবং NIPER Guwahati দ্বারা তৈরি করা হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হচ্ছে মিথান ডিএনএন LTM। এটা কি যুব এবং ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া নিউ দিল্লিতে NDTL এর 22তম গভর্নিং বডি মিটিং এ ডোপিং বিরোধী বিশ্লেষণের জন্য একটি দেশীয় রাসায়নিক রেফারেন্স চালু করেছে। এই ডোপিং আমরা যারা বিভিন্ন ধরনের অ্যাথলিট হয় তারা এই ডোপিং ব্যবহার করে নিজের পারফরমেন্সকে মানে এনহ্যান্স করার জন্য, কিন্তু এটা খুবই ইলিগাল ব্যাপার, সেই কারণে প্রায় ডোপিং এর জন্য তাদেরকে সাসপেন্ড করা হয়ে থাকে। এই উপাদানটা হচ্ছে মিথান ডিএনএন লং টার্ম মেটাবোলাইট, যেটাকে LTM বলা হচ্ছে, যা শনাক্তকরণ করা হয় ডোপ পরীক্ষা নির্ভুলতা পরীক্ষার জন্য। এটা ন্যাশনাল ডোপ টেস্টিং ল্যাবরেটরি, যেটা NDTL, পুরো নাম হচ্ছে ন্যাশনাল ডোপ টেস্টিং ল্যাবরেটরি, এবং National Institute of Pharmaceutical Educational and Research, যেটা হচ্ছে NIPER গুয়াহাটির সাথে যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। তো এটা নিউ দিল্লিতে NDTL এর 22তম গভর্নিং মিটিং এর সময় এটা চালু করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ফাইজার ইন্ডোনেশিয়ান প্রোগ্রামের মাধ্যমে মেডিটেল স্টার্টআপগুলিকে সমর্থন করার জন্য কোন বিশ্বব্যাপী ওষুধ কোম্পানি DPIIT এর সাথে একটি সমঝোতা স্বাক্ষর মানে মৌ স্বাক্ষর করেছে? কোশ্চেন দেখে কিছুটা বোঝা যাচ্ছে এটা হচ্ছে Pfizer company. Pfizer innovation DPTI এর সাথে এই স্টার্টআপগুলিকে সাহায্য করার জন্য তৈরি করা হয়েছে, যেটা বিভিন্ন উন্নত পরিকাঠামো, বিশ্বব্যাপী নেটওয়ার্ক এবং চেন্নাইতে ফাইজারের যে R&D মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সুবিধাগুলিকে অ্যাক্সেস করার জন্য দেওয়া হয়েছে, যার ফোকাস বিভিন্ন যে অসংক্রামক রোগ, অঙ্কোলজি মানে আমাদের যে ক্যান্সার বা এর মধ্যে সেগুলোকে অঙ্কোলজি বলা হয়, মানে ব্রেনের মস্তিষ্কের স্বাস্থ্য, মাতৃ এবং শিশু স্বাস্থ্য এবং টিকাদান সঙ্গে সম্পর্কিত রয়েছে। আচ্ছা, এটা DPIIT, এটা ভারত সরকারের বাণিজ্য এবং শিল্প মন্ত্রকের অংশ। ফাইজার ইনোভেশন এটা হচ্ছে ল্যাব গবেষণা এবং বাণিজ্য স্বাস্থ্য সেবার সঙ্গে দূর করার জন্য তৈরি করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, শিশুদের সাহিত্যে অসামান্য অবদানের জন্য কাকে সেপ্টেম্বর 7, 2025-এ বেঙ্গালুরুতে অধ্যাপক VK Gokak পুরস্কারে সম্মানিত করা হয়েছে? অ্যান্সার হচ্ছে ডাক্তার আনন্দ ভি প্যাটেল। প্রখ্যাত শিশু সাহিত্যিক আনন্দ ভি প্যাটেলকে 7 সেপ্টেম্বর বেঙ্গালুরুতে অধ্যাপক VK Gokak পুরস্কারে সম্মানিত করা হবে। এই পুরস্কারটা যে বাল সাহিত্যে তার অবদান এবং ভাষাগত সাহিত্য ঐতিহ্য সংরক্ষণের জন্য স্বীকৃতিস্বরূপ দেওয়া। বাল সাহিত্য মানে যাদের মানে বাচ্চাদের জন্য যেটা লেখা হয় সেটাকে বাল সাহিত্য বলা হয়। এই আনন্দ ভি প্যাটেল কেন্দ্রীয় সাহিত্য একাডেমি বাল পুরস্কার প্রাপক একজন। তিনি ভারতের শিশু সাহিত্যে বিভিন্ন ধরনের যে কল্পনা প্রসূত মানে যে সায়েন্স ফিকশন এবং যে প্রভাবশালী অবদানের জন্য পরিচিত। তিনি ভারতীয় সাহিত্যে বিশেষ করে কন্নড় সাহিত্যের উল্লেখযোগ্য অবদান তিনি রয়েছেন। তিনি ভারতীয় বিদ্যাভবন এবং বিনায়ক গোকাক ভাংমার ট্রাস্ট দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানটা রয়েছে। তো এই VK Gokak একজন জাতীয় জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত কন্নড় সাহিত্যের একজন প্রধান ব্যক্তিত্ব।
তিনি বিদ্যালয়গুলিতে শিক্ষাদানের জন্য কন্নড় প্রচারকে সমর্থন করেছেন। কবি, উপন্যাসিক এবং শিক্ষাবিদ হিসাবে তিনি কিন্তু কন্নড় এবং ইংরেজি উভয় সাহিত্যেই তার অবদান রেখেছেন। পরবর্তী প্রশ্ন, মুম্বাইয়ে জন্মগ্রহণকারী কোন রেস্তোরাঁ মালিক এবং লেখক লন্ডনে ভেজিটেবলস the Indian way রান্নার বইটি প্রকাশ করে ভারত জুড়ে 120টি সবজি এবং মুসুর ডালের রেসিপি তৈরি করেছেন? অ্যান্সার হচ্ছে Camellia Punjabi. Vegetable the India way শিরোনামে তিনি একটা রান্নার বই লন্ডনে প্রকাশ করেছেন। তিনি মুম্বাইতে জন্মগ্রহণকারী একজন রেস্তোরাঁর মালিক এবং লেখক ক্যামেলিয়া পাঞ্জাবি। তিনি এই বইটিতে ভারতের অসংখ্য সবজি খাবারের ঐতিহ্যকে তুলে ধরেছেন। তার মধ্যে সবজি থেকে ডাল এরকম 120টি রেসিপি রয়েছে, যার পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা এবং রান্নার ক্ষেত্রে তার যে আয়ুর্বেদিক প্রভাব তার উপরে গুরুত্ব আরোপ করে। এই ক্যামেলিয়া পাঞ্জাবি মুম্বাই জন্মগ্রহণকারী একজন গুরুত্বপূর্ণ রেস্তোরাঁর মালিক। এর আগেও তিনি 50 Great Curries of India নামে একটা বই রচনা করে প্রশংসিত হয়েছে। চলো আজকের লাস্ট প্রশ্ন, 2025 সালে আত্মসম্মান আন্দোলন, যেটাকে সেলফ রেসপেক্ট মুভমেন্ট বলা হয়, তোমরা হিস্ট্রি যারা জানো বা হিস্ট্রি যারা পড়েছো তারা এটা পড়েছো, আত্মসম্মান আন্দোলন বলছে সেলফ রেসপেক্ট মুভমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। তার 100 বছর পূর্ণ হয়েছে, যেটা 2025 সালে হবে। তো 1925 সালে তামিলনাড়ুতে এই আমূল সমাজ সংস্কার আন্দোলনের সূচনা করেছিলেন কে? হিস্ট্রি যারা পড়েছিল, এটা জিকের মতো একটা কোশ্চেন, কিন্তু 100 বছর পূর্তির জন্য এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এটা এক্সামে আসা এই জন্য খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে সম্প্রতি 2025 সালে কোন বিখ্যাত আন্দোলনের 100 বছর পূর্তি হয়েছে, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। তো অ্যান্সার হচ্ছে ইভি রামাস্বামী। তো 2025 সালে আত্মসম্মান আন্দোলন মানে সেলফ রেসপেক্ট মুভমেন্টের শতবর্ষ পূর্ণ হবে, যেটা 1925 সালে তামিলনাড়ুতে ইভি রঙ্গস্বামী বা রামাস্বামী, যিনি পেরিয়ার নামে পরিচিত, তিনি শুরু করেছিলেন। তিনি যুক্তিবাদ, সমতা এবং ব্যক্তির মর্যাদার উপরে জোর দিয়েছিলেন, যার মাধ্যমে যে জাতিগত নিপীড়ন হয় সেগুলোকে চ্যালেঞ্জ করবে। 1925 সালে তামিল সাপ্তাহিক কুড়ি আয়রুস, যেটাকে প্রজাতন্ত্র হিসেবে তিনি চালু করেছিলেন। এই পেরিয়ার ইভি রামাস্বামী ছিলেন সেলফ রেসপেক্ট মুভমেন্টের প্রতিষ্ঠাতা এবং প্রধান মতাদর্শী। তার লক্ষ্য ছিল যে জাতিগত শ্রেণীবিন্যাস দূর করে আত্মসম্মান, লিঙ্গ ন্যায় বিচার এবং যুক্তিবাদী চিন্তাধারাকে প্রমোট করা। তিনি এই আন্দোলনটা প্রাথমিকভাবে জাস্টিস পার্টি দ্বারা সমর্থিত ছিল, পরে এটা দ্রাবিড় কাজাগামে পরিণত হয়েছিল। এই আন্দোলনের বৈশিষ্ট্য হচ্ছে পুরোহিত এবং জাতিগত যে আচার অনুষ্ঠান ছাড়াই আত্মসম্মান বিবাহের মানে যেটা সেলফ রেসপেক্ট বিবাহের প্রচার করা, নারী অধিকারের পক্ষে বিধবা বিবাহ, বিবাহ বিচ্ছেদের অধিকার এবং সম্পত্তি ও গর্ভপাতের অধিকার মহিলাদের দেওয়া, অন্তর্জাতি বিবাহ যেটাকে ইন্টারকাস্ট ম্যারেজ বলা হয়, এবং লিঙ্গ সমতাকে উৎসাহিত করা এবং ধর্ম কুসংস্কার এবং পিতৃতন্ত্রের তীব্র সমালোচনা করা। খুবই গুরুত্বপূর্ণ ভারতের আন্দোলনের মধ্যে এটা অন্যতম ছিল। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের আরো যদি ক্লাস তোমরা পেতে চাও আমাদের চ্যানেল WAIT FOR JOB follow করো। ধন্যবাদ।